আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ক্যাটালগের মধ্যে চমৎকার একটা পার্টি কালেকশন দিচ্ছি, যেটা প্রাইজের দিক থেকে কম্পেয়ার করলে হচ্ছে আপনি খুবই কম বাজেটে পেয়ে যাচ্ছেন। কোয়ালিটির দিক থেকে চিন্তা করলে একদম প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ পাচ্ছেন। চারটা কালার, এটা একদম সুপার হিট কালার, কারণ এটা এতটা সুন্দর কাজ এবং পুরো বডি জুড়ে কিন্তু হচ্ছে এরকম চিকেনে কাজ করা পাবেন, বোরিং করা থাকবে এবং চমৎকার এরকম বুটিক্সের কাজ করা থাকবে। আর এগুলি সব পুঁতি দিয়ে ডিজাইন করা থাকবে, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে এবং প্রত্যেকটা পুঁতি কিন্তু একদম রিপিট করা থাকবে। চারটা কালার কিন্তু অসম্ভব সুন্দর কালার। এটা হচ্ছে সফট সাদাবাহারের মধ্যে থাকবে। স্পেশালি যারা একটু পেন্সি ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, যেখানে সালোয়ারও কাজ পাবেন, সুন্দর বর্ডারে এমব্রয়ডারি কাজ, এগুলি সব মাল্টি সুতোর কাজ উইথ কাটওয়ার্ক, সাথে চিকেনে কাজ করা। আর এটা দোপাট্টা দেখে তো মন ভরে যাবে। জাস্ট মানে একটা ড্রেস পারচেস করবেন, একটা ড্রেসে হচ্ছে আপনার স্যাটিসফ্যাকশন কাজ করতেই হবে, কারণ পুরো দোপাট্টাতে এরকম কাজ পাবেন, বর্ডারে কাটওয়ার্ক করা এরকম মাল্টি সুতোর কাজ, সাথে লুরেক্স জারি সুতোর কাজ পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এগুলি শোরুম থেকে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন, কারণ অল ওভার বডিতে কাজ। এগুলি সব ফর্টি সিক্স লং থাকবে, ফিফটি ফোর হচ্ছে বডি পাবেন, একদম গলা থেকে শুরু করে আপ টু দামান পোর্শন পর্যন্ত পুরো ডিজাইনটাতে হচ্ছে এরকম হেভি প্যাটার্নের কাজ। আর স্পেশালি গলাটা দেখেন, ডিজাইনটা খুবই চমৎকার। এখানে সিলভার জারি সুতোর কাজ পাবেন, এখানে পুঁতি অ্যাটাচ করা থাকবে, প্রত্যেকটা কিন্তু রিপিট অ্যাটাচ করে ডিজাইন করা থাকবে। আর এখানে যে কাজগুলি দেখেন এগুলি সব কিন্তু জমাট বাঁধানো সিকোয়েন্স, তাও ফোর ট্রাম স্টিচ করা। আর নিচের দামানের এই পাশে যে কাজগুলি দেখেন এগুলি খুব সুন্দর করে এরকম গুছানো চিকেনের কাজ করা পাবেন, বোরিংয়ের কাজ পাবেন। দামানও কিন্তু এরকম হেভি প্যাটার্নের কাজ, এখানে মাল্টি সুতোর কাজ, নিচে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে এবং ইনার অ্যাটাচ করা পাবেন। আর এটা হচ্ছে হাতাটা, পুরো হাতা জুড়ে কাজ এবং এখানে যা দেখেন সব গুছানো প্যাটানো কাজ উইথ কাটওয়ার্ক করা। আর এখানে যে কাটওয়ার্কের যে ডিজাইনটা এটা একদম ইউনিক, মানে হচ্ছে যে যেটা দেখতে ভালো লাগবে এবং পছন্দ হবে এটাই কিন্তু পারচেস করে নিয়ে নেবেন। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারটা থাকবে, কালার ম্যাচিং করা পাবেন, সেন্টুনের মধ্যে পাবেন, এখানেও বর্ডারেও কাজ পাবেন। আর এটা তো দোপাট্টা, যেটা সফট সাদা ভারের মধ্যে থাকবে। স্পেশালি এগুলি একটু পেন্সি কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। আপনি একটাই পারচেস করবেন, একটাই আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করতে হবে, কারণ হচ্ছে একটাই কোয়ালিটি ছাড়া কোনো ড্রেস DressBon থেকে আপনি ইনশাল্লাহ পাবেন না, কারণ কোয়ালিটি ফুল ড্রেস দেওয়াই কিন্তু DressBon-এর সবচেয়ে বড় প্রত্যাশা। এটা হচ্ছে পানি কালার, আমি জাস্ট কালারগুলি শুধু একটু দেখিয়ে দিলাম। প্রত্যেকটারই কাজ সেম পাবেন এবং গুছানো কাজ থাকবে, অল ওভার কাজ, একদম গলা থেকে শুরু করে হাতা বলেন সব জায়গায় কাজ। এবং এটা সালোয়ারের নিচেও কিন্তু বর্ডার প্যানেলে কাজ পাবেন, এখানেও চিকেন এবং বোরিংয়ের কাজ করা থাকবে। এটা দোপাট্টা একদম কালার ম্যাচ করা থাকবে, পুরো দোপাট্টাতে কাজ পাবেন। দুপাশে বর্ডার যে কাজগুলি দেখেন এগুলি সব হেভি এমব্রয়ডারি উইথ মাল্টি সুতোর কাজ উইথ কাটওয়ার্ক করা এবং পুরো দোপাট্টা জুড়েই কিন্তু এরকম গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ।
এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও আরও সম্ভব সুন্দর। মানে জাস্ট এটা যারাই পারচেস করবেন আপনি হচ্ছে জিতে যাবেন। কেন হচ্ছে মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা কম বাজেটে পাবেন প্রত্যেকটা ড্রেস। আর কোয়ালিটির তো কোনো বিকল্পই নাই, কারণ এত সুন্দর এগুলি কাজগুলি দেখেন, এত সূক্ষ্ম মিহি কাজ। কারণ এটা ফিজিক্যালি না দেখলে আসলে মানে আপনার ফিল করতে পারবেন না যে কি মানে কোয়ালিটি ফুল ড্রেস। এটা পছন্দ হবেই হবে, কোয়ালিটি ফুল ড্রেস এর কোনো বিকল্প নাই। এটা সালোয়ারটা, এখানে সালোয়ারের নিচে বর্ডারে কাজ, এটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টাতে সেম কাজ থাকবে এবং এত সুন্দর কাজের কম্বিনেশনটা, মাল্টি সুতোর কাজ। প্রিমিয়াম মানে হচ্ছে প্রিমিয়াম। সো পারচেস করতে পারেন নিশ্চিন্তে, যেটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই। আর আপনারা কোথাও থেকেও আপনি পারচেস করলেও আপনি প্রাইসটা দেখে নেবেন যে DressBon কি ড্রেস আপনাকে দিচ্ছে, এবং এতটা সুপার কালেকশন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
কেমনে দেয়? এটা হোয়াইট কালার, ক্রিম কালার না।
শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন এই অসম্ভব সুন্দর ডিজাইনটা। কোয়ালিটি ফুল ড্রেস মানে হচ্ছে আপনাকে পছন্দ করতেই হবে, একটাই কারণ, কারণ হচ্ছে কোয়ালিটি ছাড়া কোনো কথা হবে না। প্রাইস প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। পুরো হাতাতে কাজ পাবেন, এগুলি যা দেখেন সেম কাজ পাবেন, এগুলি সব মাল্টি সুতোর কাজ। সালোয়ার এবং ইনা দুইটাই শ্যান্টুনের মধ্যে থাকবে, প্রত্যেকটা সালোয়ারও কিন্তু নিচে আলাদা বর্ডার প্যানেলে কাজ পাবেন। এগুলি যা দেখেন সব গুচ্ছ প্যাটার্নও কাজ, তাও আবার মাল্টি সুতোর কাজ। দোপাট্টাগুলি সেম প্যাটার্নের দোপাট্টা পাবেন, যেটা হচ্ছে একদম একদম পিওর সাদাবাহারের মধ্যে থাকবে, অল ওভার হেভি প্যাটার্নের কাজ। প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। শোরুমে আসবেন, প্রত্যেকটা ড্রেস এক একদম দেখে শুনে আপনারা পারচেস করে নিয়ে নেবেন। অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।